দশমণ্ডলী আসলাম আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করবো দশমণ্ডলী এই বাড়িটা হচ্ছে মাত্র তিন শতক জমিতে তিন শতক জমির উপরে পনে তিন শতক জমির উপরে আমরা ঠিক বাড়িটা করছি কিন্তু পৌরসভার নিয়ম অনুযায়ী ওনার সবদিকে সামনে পিছনে পাশে সব জায়গায় জায়গা আলাদা সারা আছে সারা বাদে পনে তিন শত জমির উপরে এই দুই ইউনিট বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে দশকমণ্ডল আপনার জানেন যে পৌরসভার নিয়ম অনুযায়ী সাম চার সাইডে জমি কিছু ছাড়তে হয় সে নিয়ম আছে সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করব তো দর্শকমণ্ডলী আমি কিছুক্ষণের মধ্যে দেখানোর চেষ্টা করব যে আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে সাজানো হয়েছে আপনার দুইটা ইউনিট কীভাবে করা হয়েছে মাত্র তিন শতক জমিতে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশকমণ্ডলী দেখেন অসাধারণ কম্বিনেশন করে এই থ্রিডিটা তৈরি করা হয়েছে সামনে সিটি রাখা হয়েছে দুই সাইডের দুইটা এই সাইডে একটা রুম এই সাইডে একটা রুম এই রুমের সাথে বারান্দা রাখা আছে এবং এটা টয়লেট তো তসব মন্ডলে আমি আরেকটা থ্রি ডি যদি দেখে দেখি এই বাড়িটা আরেকটা ডি সামনে থেকে আছে সামনে থেকে যদি দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে আসলে কিন্তু এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে তো দর্শকণ্ডলী আমি কিছু আমি কিছুক্ষণের মধ্যেই এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব আপনাদের সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনারা জানেন যে আমাদের যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ের পরে যে থ্রি ডি মডেলগুলো হয় এই থ্রি ডি মডেলগুলোতে কিন্তু আমাদের সিও সিও তুফাইল আহমেদ সাকিবের ভূমিকা থাকে সে কিন্তু আমাদের যে আর্কিটেক্ট ডি করে তাকে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে বা বান্দাগুলো এরকম হবে জানলাগুলো এরকম হবে উপরে সাদটা এভাবে সাজাইতে হবে এগুলো কিন্তু তার ইনস্ট্রাকশন শে হয়ে থাকে তো সাকিবের নাম্বার আপনারা জানেন যে সাকিবের নাম্বারটা সবসময় দেওয়া থাকে নিচে তো সাকিব হচ্ছে আমাদের সিও তো দশমডিলে আমি ইঞ্জিনিয়ার টুটুল এখন আপনাকে এই বাইরের আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি তারপর আমি এই ধরনের বাইরে নির্মাণ করতে পাঁচতলা বাইরে নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে তার একটা হিসাব আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা দেখেন আমি যেটা বলছিলাম যে সব দিকে কিন্তু জায়গা ফেলা আছে জায়গা ফেলে রাখার পরে পনেরো তিন শতক জমির উপরে বাইরে করা হয়েছে তো এখানে এন্ট্রেন্সটা রাখা হয়েছে এখানে এখানে গ্যারেজের জনে ছোট একটা জায়গা রাখা হয়েছে আর একটা দুটা ইউনিট করা হয়েছে একটা ইউনিট একটা বেডরুম দিয়ে আর একটা ইউনিট হচ্ছে দুইটা বেডরুম দুইটা বাথরুম ড্রয়িং ডাইনিং কিচেন দিয়ে করা হয়েছে আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে দুইটা ইউনিটটা কীভাবে করা হয়েছে সেটা দেখাবো দশম মন্ডলে যখন এখানে সিঁড়িতে গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিট মাত্র আসার পরে সে এখান থেকে ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে ড্রয়িং ডাইনিং পাচ্ছি এখানে একটা কমন টয়লেট আছে এটা একটা বেডরুম আছে আর এটা আরেকটা কিচেন এখানে একটা কিচেন রাখা আছে যেহেতু ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে কিচেন লাগবে এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে এর সঙ্গে একটা বান্দা রাখা আছে যে বান্দাটা আমি ডিজাইনে দেখাইলাম এই বান্দার সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এই হচ্ছে দুইটা বেডরুম দুইটা বাথরুম কিচেন সমান এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে মাত্র পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে জন ইউনিট বিতে যাবে তখন এখানে ঢোকার পরে এটা আবার পাঁচশো নয় স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে ডিসপ্লেস রাখা হয়েছে পর্যাপ্ত ভেন্টিলেশনের জন্য এই অংশ কিন্তু ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা ছিল এটা ছিল আর এখানে ভেন্টিলেশনের জন্য বেশ একটা বড়ো জায়গা রাখা হয়েছে ফুল হাইট গ্লাস থাকবে যাতে এখান থেকে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এখানে কমন টয়লেট রাখা আছে আর নিচের দিকে একটা কিচেন রাখা আছে আর এটা একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা বান্দা এই বান্দার সঙ্গে এই বাথরুমের এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে আর এই এটা একটা কমন টয়লেট এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম দুটা বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে দশমণ্ডলী আমি এখন দেখাবো যে এই ধরনের বাই নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় একটা পাঁচতলা বাই নির্মাণ করতে যদি পাইলিং না লাগে লিফ্ট না দেওয়া হয় তাহলে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে প্রতি তালাতে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ করলে আপনি এই ধরনের একটা বাড়ি পূর্ণাঙ্গ একটা কমপ্লিট একটা বাড়ি তৈরি করতে পারবেন ফাউন্ডেশন সহ লেবার কস্ট সহ দর্শকমণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আয়কন চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দর্শকমণ্ডলীর শেষের বেলায় একটি কথা আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তঃপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ